নমস্কার, আজকে খুব তাড়াতাড়ি কিছু আমি প্রোডাক্ট দেখিয়ে দেবো, একদম কম রেঞ্জের। আজকে খুব প্রোডাক্ট এনেছি, যেমন নাইনটি ফাইভ, একশো দশ এই রেঞ্জের মধ্যে এনেছি। খুব তাড়াতাড়ি করে আমি দেখিয়ে দেবো। তার মধ্যে যাদের যাদের পছন্দ হবে, যে দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে তোমরা ঝটপট হোয়াটসঅ্যাপে বুক করবে। তার আগে অবশ্যই গুরুজনেরা আমার প্রণাম নেবেন, আর আমার বন্ধুদের সব সময় অনেক ভালোবাসা। চলো আজকে প্রথম যেটা দেখাবো সেটা হচ্ছে নাইনটি ফাইভ এর কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি তোমাদের। আনি কিন্তু আমি আপডেট দিতে পারি না, আসার সঙ্গে সঙ্গেই মাল বেরিয়ে যায়। দেখো এটা হচ্ছে নাইনটি ফাইভ এর, দেখো কালার দেখো, বডি দেখো, আর এই হচ্ছে তোমার চারটে করে কালার পেয়ে যাবে। দেখো এই হচ্ছে চারটে করে কালার। দেখো খুব তাড়াতাড়ি করে দেখিয়ে দিচ্ছি, বন্ধুদের বলবো এখান থেকে পছন্দ হলে স্ক্রিনশট নেবে। আর যারা যারা নাইনটি ফাইভ একশো দশের মাল নিতে চাইছো তারা অবশ্যই ফোন করবে আর বুক করে রাখবে। দেখো এই হচ্ছে প্রিন্ট, এটা একটা প্রিন্ট। দেখো এরপরে আর একটা নাইনটি ফাইভ এর আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে নাইনটি ফাইভ এর আর একটা প্রিন্ট। দেখো প্রত্যেকটা কোনোটা তিনটে কোনোটা চারটে করে কালার পেয়ে যাবে। সেট ওয়াইজ নিতে হবে, নাইনটি ফাইভ একশো দশের সেট কেটে দেবো না। দেখো নাইনটি ফাইভ আর একশো দশের কিন্তু সেট কেটে দেওয়া হবে না, একদম সেট ধরে নিতে হবে, কোনোটা চারটে কোনোটা তিনটে, এই সেট ধরে নিতে হবে। দেখো এই হচ্ছে রেড আছে, ব্লু আছে, দেখো এইভাবে যাচ্ছে। দেখো নাইনটি ফাইভ এর আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একদম জংলার উপরে আছে। বারবারই বলছি নাইনটি ফাইভ একশো দশ আমি আপডেট দিতে পারি না, কারণ যখনই থান আসে তখনই বুক হয়ে যায়। আজকে খুব তড়িঘড়ি করে একদম ঢোকার সঙ্গে সঙ্গেই আমি কিন্তু তোমাদের আপডেট দিয়ে দিলাম নাইনটি ফাইভ একশো দশের। যাদের যাদের মনে হচ্ছে তোমাদের এগুলো লাগবে তোমরা কিন্তু প্লিজ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। দুটো হোয়াটসঅ্যাপ নাম্বার দেখো নিচে দেওয়া রয়েছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। একদম আজ এখন যেগুলো দেখাচ্ছি নাইনটি ফাইভ আর একশো দশের মধ্যে। দেখো এখন যেগুলো দেখাচ্ছি প্রত্যেকটা নাইনটি ফাইভ, প্রত্যেকটা দেখো কত বড় বডি, দেখো লেন্থ সমস্ত কিছু কিন্তু একদম নর্মাল সাইজ আছে, কোনো ছোট সাইজ কিছু নেই। দেখো এবার হ্যাঁ হ্যাঁ কালারটা কালারটা দেখিয়ে দিই। দেখো এই হচ্ছে কালার, দেখো সবুজ আছে, কমলা আছে, নীল আছে। এই হচ্ছে কালার পেয়ে যাচ্ছ। দেখো এবার দেখিয়ে দিচ্ছি একশো দশ, নাইনটি ফাইভ আর আছে। এবার দেখো একশো দশের প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার আর প্রিন্ট দেখো, কে বলবে এগুলো পঁচানব্বই একশো দশের মাল। বডি দেখো শুধু কত চওড়া বডি দেখো। দেখো এটা হচ্ছে যেটা দেখাচ্ছি সেটা একশো দশ। দেখো প্রত্যেকটা হাত লাগিয়ে দিয়েছি। অনেকে বলে কমা দামের মালে আবার কুড়ি টাকা খরচা করে হাত লাগাবো, সেই জন্য একদম হাত অ্যাটাচ করে দিয়েছি। দেখো এই হচ্ছে কালার। দেখো যারা ব্যবসা করতে চাইছো দেখো তাদের জন্য কিন্তু এগুলো নিয়ে এসেছি, তোমরা কিন্তু এগুলো নিয়ে ব্যবসা করতে পারো। দেখো এটা, এটা দেখো তো কি লিখেছে। দেখো এবার আর একটা প্রিন্ট দেখো একশো দশের। দেখো একশো দশের আর একটা, এই যে হ্যালো, একশো দশের আর একটা প্রিন্ট, এটা হচ্ছে একশো দশের আর একটা প্রিন্ট। দেখো এই হচ্ছে তোমার কালার, দেখো প্রত্যেকটার কালার দেখো। দেখো ব্লু পাবে, মেরুন পাবে, লাল পাবে। এই হচ্ছে একশো দশের আর একটা প্রিন্ট। এবার দেখো একশো দশের আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখো কালার দেখো, কোনোটা ম্যাটম্যাটে কালার নয়। দেখো এই হচ্ছে একশো দশের আরেকটি, একশো দশে কিন্তু পিওর কটন। দেখো কটন মাল পাবে একদম, যা থাকবে সেটে তিন পিস, চার পিস, পাঁচ পিস সব সেট ওয়াইজ নিতে হবে। দেখো একশো দশের আর একটা কালার দেখিয়ে দিচ্ছি, আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, একশো দশের আর একটা প্রিন্ট দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে একশো দশের আর একটা প্রিন্ট, জয়পুরি বাঁধনি প্রিন্টের মধ্যে আসছে। দেখো এই হচ্ছে একশো দশের আর একটা কালার গুলো দেখো জাস্ট, প্রত্যেকটা দুর্দান্ত কালার, প্রত্যেকটা দেখেছো কালার দেখেছো কত সুন্দর। দেখো এই হচ্ছে কালার। নাইনটি ফাইভ আর একশো দশের মধ্যে দেখালাম। এটা আলাদা করে রাখো। দেখো এটা দেখিয়েছি না, এটা কত? দেখো একশো দশের আর একটা সুন্দর প্রিন্ট দেখাচ্ছি। দেখো এরও কালার পেয়ে যাবে, প্রত্যেকটা তিনটে চারটে করে কালার থাকবে। দেখো এটা স্লিভলেস আছে, স্লিভস কিন্তু ভেতরে অ্যাটাচ করে দেওয়া আছে। তোমরা তো জানোই যারা আমার পুরনো বন্ধু যে আমার নাইটির মধ্যে প্রত্যেকটা স্লিভস কিন্তু অ্যাটাচ করা থাকে। দেখো এটা স্লিভলেস, ভেতরে স্লিভস অ্যাটাচ করা আছে।
দেখো কালার, দেখো কালার, কালার গুলো দেখে নাও, রেড আছে, পিঙ্ক আছে, ব্লু আছে। দেখো একশো দশের। দেখো এবার যেটা দেখাচ্ছি এগুলো কিন্তু একটু ওপরের দিকে দামের আছে, এগুলো একটু দামি, দামি কাপড়ের আছে। এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু নাইনটি ফাইভ বা একশো দশের নয়, এটা কিন্তু একটু ব্র্যান্ডেড কাপড়ের আছে। দেখো তোমরা তো জানো আমার কাছে একদম দুশো সত্তর, আশি, তিনশো, চারশো পর্যন্ত থাকে। আজকে একটু কমের নিয়ে করলাম, বন্ধুদের রিকোয়েস্ট ছিল বারবার, কিন্তু যেহেতু কমের মালটা থাকে না, একদম দিতে পারি না সবাইকে, স্টক ঢোকার সঙ্গে সঙ্গে, মানে স্টক ঢোকার সঙ্গে না, থান আসার সঙ্গে সঙ্গে অর্ডার হয়ে যায়। সুতরাং আজকে খুবই মানে নাইটিটা তৈরি হয়ে এসেছে অনেক রাত্রি এখন, সেই তখনই কিন্তু আমি তোমাদের আপডেটটা দিয়ে দিলাম, কারণ কাল সকাল থেকেই আর কোনো কিছুই থাকবে না, সেজন্যই। দেখো কম রেঞ্জের নাইটি নিতে গেলে আগের থেকে বলতে হবে, আগের থেকে বুক করতে হবে, কারণ তৈরি করতেও তো একটা সময় লাগে এগুলো। দেখো এগুলো কিন্তু দেখো এই এই ছিটটা তুমি ষাট ইঞ্চিরও পাবে, এই যে প্রিন্টটা দেখছো এটা ছাপ্পান্ন ইঞ্চির পাবে, আবার ষাট ইঞ্চির পাবে। দেখো এই হচ্ছে নাইটিটা, কালার গুলো দাও, এরও কালার, এই কালারটা দাও। দেখো কালার গুলো দেখো, এর ষাট ইঞ্চিও পাবে, আবার এর এই প্রিন্টটা আর কি ষাট ইঞ্চিরও পাবে, ছাপ্পান্ন ইঞ্চিরও পাবে। দেখো কালার গুলো দেখো, রেড, ইয়েলো, মেরুন, গ্রিন সমস্ত কালার পাবে। এইগুলো কিন্তু তোমরা সেট কেটে পাবে। দেখো এরপরে আর একটা দেখাচ্ছি, এগুলো একদম লাইট চার্টের মধ্যে আছে, গরমে সবাই এগুলো পছন্দ করে। দেখো এ কিন্তু ফ্রন্ট ওপেন হবে, এগুলো ফ্রন্ট ওপেন আছে। দেখো ফ্রন্ট ওপেন আছে, হাত লাগানো আছে, গোল গলা। দেখো আর এই হচ্ছে তোমার কালার গুলো দেখো, জাস্ট প্রত্যেকটা কালার দেখো, একদম দারুণ কালার, দেখো দুর্দান্ত কালার। বাটিক আছে, মোমবাটিক আছে, আর বাটিক প্রিন্ট আমি তোমাদের একটা দেখিয়ে দিচ্ছি। দেখো এটা বাটিক প্রিন্টের মধ্যে আছে, আর অরিজিনাল মোমবাটিকও হবে। অরিজিনাল মোমবাটিক কমাটাও আছে আমার কাছে, দামিটাও আছে, যার যেটা পছন্দ সে সেটা নেবে। দেখো এই হচ্ছে বাটিক প্রিন্টের মধ্যে এটা স্লিভলেস আছে, স্লিভস ভেতরে অ্যাটাচ করে দেওয়া রয়েছে। যার যেটা পছন্দ ঝপঝপ স্ক্রিনশট নাও, হোয়াটসঅ্যাপে বুক করো। দেখো আমার ঠিকানাটা হচ্ছে পূর্ব বর্ধমান, তোমার গোলাপবাগ ক্যাম্পাস ইউনিভার্সিটির কাছে। আর ডিটেলস ঠিকানা জানতে গেলে তুমি একটু নিচে দেওয়া নম্বরে ফোন করে নাও বা হোয়াটসঅ্যাপ করে নাও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, নমস্কার।